ইতিমধ্যে সারা দেশ জুড়ে একটাই নাম, jyotimalhotra, যিনি ইতিমধ্যে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এবার জ্যোতি মালহোত্রার ঘনিষ্ঠ বান্ধবী প্রিয়াঙ্কা সেনাপতিকে অ্যারেস্ট করল পুলিশ। পাক গুপ্তচর জ্যোতির সাথে বেশ মাখামাখি ছিল পুরীর এই ইউটিউবারের। ইতিমধ্যে গোয়েন্দারা তদন্ত করে জ্যোতির বিরুদ্ধে বেশ কিছু চোখ কপালে ওঠার মতো তথ্য খুঁজে বের করেছেন। সূত্র মতে সাত আট মাস আগে পুরীতে আসার জন্য জ্যোতিকে হেল্প করেছিলেন পুরীর এই ইউটিউবার প্রিয়াঙ্কা সেনাপতি। তবে প্রিয়াঙ্কার বাবা তার মেয়ের হয়ে কিন্তু সাফাই গিয়েছেন। তিনি বলেন যে দেশ বিরোধী কার্যকলাপে তার মেয়ের কোনো রকম ভূমিকাই নেই। এমনকি ইউটিউবার প্রিয়াঙ্কাও জানিয়েছেন যে ধৃত ইউটিউবার জ্যোতি তার বন্ধু মাত্র। তিনি যদি জানতেন যে ওই মেয়েটি এরকম দেশ বিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত, তাহলে তিনি তার ধারে কাছেও ঘেঁষতেন না। গত পঁচিশে মার্চ প্রিয়াঙ্কা সেনাপতি তার ইউটিউব চ্যানেলে ওড়িয়া গার্ল ইন পাকিস্তান শিরোনামে একটি ভিডিও পোস্ট করেন।